Good morning my family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো থাকার চেষ্টা করছি। ভালো তো থাকতেই হবে, কারণ মাকে সুস্থ করতে হবে। তো চলো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর এই জায়গাটা নতুন লাগছে তাই না? হ্যাঁ, কারণ হচ্ছে এই স্ট্যান্ডগুলো অনেক দিন কিনে রেখে দিয়েছি জানো তো, আর এইগুলো লাগানোই হচ্ছিল না, তাই কালকে রাতে লাগিয়ে দিয়েছি। আর এই যে এক কাপ চা করে নিয়েছি, আর ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, 8টা মতন বাজে, ছেলে আসলে খাবে। আর এই জায়গাটা অনেকটা নোংরা হয়েছে, আর এই জায়গাকার ফুলগুলো নিয়ে আমি এই যে স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে দিয়েছি, কারণ অনেকটা না তেল কাজটা হচ্ছে জানো তো। একটু উঁচু জায়গায় রাখলে মনে হয় হতো না, কিন্তু এত তেল পড়ছে না, ভীষণ মানে অস্বস্তি হচ্ছে। মানে দুদিন অন্তর অন্তর ধুচ্ছি, আর জিনিসটা তো নষ্ট হয়ে যাবে না এতবার জল লাগালে, যতই প্লাস্টিক হোক না কেন। তার জন্য ওটা তুলে নিয়ে গেছি। আর এইদিকে দেখো ভাত হয়ে গেছে, ছেলেকে খাইয়েছি, ছেলে এসেছে 11টায়। মানে বুঝতে পারছো কতটা পরে ভিডিওটা অন করেছি। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে মাছের তরকারি করছি। এই মাছের তরকারিটা একটু অন্যরকম করে খাচ্ছি, কারণ একঘেয়ে তো রোজই করি। আর এইদিকে দেখো ঝিঙে আলু সেদ্ধ বসিয়েছি, মায়ের তরকারি হবে। আর এইদিকে তো বললামই ভাত হয়ে গেছিলো, ছেলেকে খাওয়ানোও হয়ে গেছে। আর এই যে কালকে আসার সময় মা রুই মাছ এনেছিল জ্যান্ত, ওই ছোটো ছোটো রুইগুলো হয় না ওইগুলো, তো ওটা ভেজে নিয়েছি। আর আমাদের জন্য বেগুন ভেজেছি, মায়ের জন্য আর কিছু করলাম না। আর এই যে দেখো সর্ষেটা একটু ভেজে নিয়েছি, মানে শুকনো কড়া একটু টেলে নিয়েছি এই মাছের তরকারিটা করার জন্য। তো এখানে দিয়েছি হচ্ছে গিয়ে তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু টমেটো। টমেটোটা দেয়নি যদিও, এটাকে কি যেন একটা বলে, কি একটা নাম বললো, মাছের ঝোলটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল সত্যি কথা। রোজ তো একরকমের খাই, আজকে একটু অন্যরকম হয়েছিল, বেশ ভালো লাগছিল। তো চলো এই সর্ষেটাকে এখন আমি গুঁড়ো করব। এই যে দেখো গুঁড়ো করার জিনিস দেখেছো, আমার না শিলনোড়াটা মায়ের বাড়িতে রয়েছে আর আনাই হচ্ছে না। তো আমি ভাবলাম যে এটা তো ভাজাই রয়েছে, একটু গুঁড়োই করব তো হয়ে যাবে। তো এই যে আমার হচ্ছে গিয়ে পাটা পুতো, তোমরা কি বলো জানি না, যাই হোক। তো এই যে আমি বেলিন চাকিটা দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। আর সত্যি কথা বলতে খুব সুন্দর গুঁড়ো হয়েছে, যেহেতু হালকা একটু টেলে নিয়েছিলাম না, বেশ মচমচে হয়েছে আর গুঁড়ো হয়ে গেছে। আমি না যখন জিরে ভেজে তরকারিতে দিই এরকম করেই, কারণ ওই বাড়ি থেকে না আনাই হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে তবুও আনাই হচ্ছে না। যাই হোক, এই যে ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে হচ্ছে গিয়ে দিয়ে দেবো এই মাছগুলো। মাছগুলো জাল হয়ে যাবে, তারপরে দেবো হচ্ছে ওই সর্ষে বাটাটা, যেটা হচ্ছে শুকনো কলায় মানে কড়ায় টেলে নিয়েছিলাম ওটা। এটাকে বলেছিল কি একটা রেসিপির নাম, যাই হোক মনে পড়লে পরে তোমাদের বলবো। তো এই তো এটাই করে নিচ্ছি। আর মায়ের জন্য এই যে সেদ্ধ বসিয়েছি, এই দু পিস দিয়ে মায়ের জন্য হালকা পাতলা একটা ঝোল করে নেবো।
চলো ফুটে গেছে ভালো মতন, এবার একটু উল্টে পাল্টে নিয়ে দিয়ে দিতে হবে সর্ষের গুঁড়োটা। এই তো ছিল, বেশি কিছু রান্না নয়, তার জন্য দেখানোও হয়নি কিছু। সবজি বলতে তো ওই ঝিঙে আলুটাই কেটেছি, আর এই যে সর্ষের গুঁড়োটা দিলাম। গুঁড়ো করার পরে দেখছি অনেকটা যদি তেতো হয়ে যায়, এর জন্য একটু কমই দিলাম, রেখে দিলাম বাদ বাকিটা একটুখানি দিয়ে। বেশ ভালো হয়েছিল, তোমরা একবার করে দেখো, ভীষণ টেস্টি হয়েছিল। যেমন শুধু সর্ষে বাটা দিলে গ্যাস হয়, সত্যি কথা বলতে এটার কোনো গ্যাস হবে না তোমাদের। যাই হোক চলো এদিকে মাছের ঝোলটা নামাবো, আর হচ্ছে গিয়ে তোমার মায়ের জন্য তরকারিটা করব। এই তো করে বেড়াচ্ছি, কি করব বলো, কাজ বাজ নেই, ঘরের মধ্যে বসে এই করছি। তোমাদের যে অন্য কিছু দেখাবো সেটাও পাচ্ছি না। যাই হোক কি আর করা যাবে। এই যে মায়ের জন্য একটু জিরে ফোড়ন দিয়েছি, তেল কি তোমরা দেখতে পাচ্ছ? এতটাই প্রবলেম হচ্ছে, একদমই তেল খাওয়া যাবে না। এই যে এর মধ্যে একটুখানি হলুদ দিলাম, আর আজকে ভাবলাম একটু জিরের গুঁড়ো দিই। জিরের গুঁড়ো দিলে কি অসুবিধা হবে? তো আমি একদম একটুখানি দিয়েছি, এবার পুড়ে যাবে বলে, যেহেতু তেল নেই না, তো আমি তাড়াতাড়ি করে ওই সেদ্ধ জলটা একটু দিয়ে এটাকে এবার একটু কষাবো, নাহলে না একদম ভাল লাগে না জানো তো, সেদ্ধ সেদ্ধ কত খেতে পারে মানুষ। তো ওই যে জলটা দিয়ে, গরম জলটা দিয়ে আস্তে আস্তে একটু কষিয়ে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে দেবো হচ্ছে গিয়ে ঝিঙেটা। এই তো ব্যাস রান্না বান্না কমপ্লিট। আর আজকে বড় কাজ রয়েছে জানো তো, এই যে জায়গাটা কত দিন যে এক সপ্তাহ হয়ে গেছে ওই ওপর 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 হচ্ছে গিয়ে মুছে নিচ্ছি, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে না। যেহেতু সাদা পেপারগুলো লাগিয়েছি, এগুলো না সাবান টাবান দিয়ে ডললে একদম নতুনের মতন চকচক হয়ে যায়। তো ওটাই আজকে করার প্ল্যান আছে। সকাল সকাল রান্না বসিয়েছি, সকাল সকাল নাকি দেখো দেখো কীর্তিটা, 11টায় এসছি রান্নাঘরে, বলছে সকাল সকাল। যাই হোক, আমাকে আমার ছেলে বলে 12টার পার্টি, মানে ওই 12টার সময় আমি রান্না বসাতে আসি তার জন্য। কেন বলো তো, বেশিরভাগ 12টায় আসি, কারণ খাবারগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি করলে, আর ফ্রিজে ঢোকালে আবার বের করলে সেটাকে গরম করো, অসুবিধা হয়ে যায়, আমার ভীষণ বিরক্ত লাগে। সেই কারণে আমি একটু দেরি করে রান্না করি যাতে খাবারটা না ঢোকাতে হয়। যাই হোক, এই যে দিয়ে দিয়েছি, এবার রান্নাও আমার ডান হয়ে গেছে। তো চলো এবার এই জায়গাটা পরিষ্কার করব। সত্যি কথা বলতে এই জায়গাটা পরিষ্কার করতে আমার দম হালকা হয়ে গেছে। গ্যাসের যে ঝিকগুলো সেগুলো না একদম পুড়ে পুড়ে একদম কালো কালো হয়ে গেছিলো, ওইগুলো ভালো করে ঘষতে হয়েছে। আর দেওয়ালগুলো মানে কি বলবো পুরো চিটচিটে হয়ে গেছিলো, তেল চিটে। মানে আমি বলেছি আজকে এটাকে তো পুরো পরিষ্কার করেই ছাড়বো। আর তলার মধ্যে একদম সেই ফ্যান চা পড়ে, মানে ওপর দিয়ে ওপর দিয়ে বলছি না করেছি, একদম কদিন ধরে কোনো কাজে হাত লাগাতে পারছিলাম না, মন সায় দিচ্ছিল না এর জন্য। তো যাই হোক, এই যে দেখো পুরো ফাইনালি পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার করে চলে এসেছি বাসন মাজতে। বাসন বলতে ওই যে রান্না করলাম যে বাটিটা আর ওই কড়াটা একটু মেজে নেবো, এই তো, আর কিছু না। আর এই জায়গাটা ভীষণই বাজে লাগছে, ভাবছি এই জায়গাটা একটু ঠিক করব। তো ঠিক করব বললেই তো হবে না, একটু টাইম লাগবে। এই জায়গাটা অনেকটা বাজে লাগছে। আর এই যে দেখো কত চকচক করছে, এই সাইডগুলো দেখেছো একদম তেল কিসটা পড়ে গেছিলো, পুরো একদম চকচকে করে দিয়েছি। এবার বেশ ভালো লাগছে, শান্তি লাগছে একটু। আর এইদিকে ঘর দর পুরো মোছা হয়ে গেছে। ঘর মানে এই যে রান্নাঘরের জায়গাটা, নোংরা ফোংরা সব ফেলে দিয়েছি। তো চলো এবার রান্নাটা দেখাই তোমাদের। তো তখন রান্না করতে করতে দেখিয়েছি, তাও একটু পুরো দেখিয়ে দিই কী কী করলাম। তো চলো, এই যে হচ্ছে বেগুন ভাজা, আর এইটা হচ্ছে মাছ। এই মাছটা মানে আমাদের মাছের ঝোলটা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল লাল করছে। আর এইটা হচ্ছে মায়ের তরকারি, এক তরকারিতে একটু ঝোল রেখেছি। এই তো ব্যাস। এবার চলে আসলাম ঘর মুছতে। ঘরটা তো মুছতেই হবে। আর হচ্ছে কি ঘর মুছে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর এদিকে না একটু মেঘ মেঘ করছে, কি জানি কেন আজকে মনে হয় বৃষ্টি আসতেই পারে। আর এমনিতেও তো 20 তারিখ থেকে বলছিল ওয়েদারটা চেঞ্জ হবে, তো জানি না কি হবে, কিন্তু এখন একদমই রোদ্দুরটা চলে গেল। সকালের দিকে কিন্তু বেশ ভালোই রোদ্দুর ছিল, বেশ ভালো লাগে এই টাইমটা ছাদে ঘুরলে বেশ ভালো লাগতো। কিন্তু ওই যে ভালো লাগছে না শরীরটা, কোনো রকমে কাজ বাজ সেরে যেন উঠতে পারলে বাঁচি। তো এই যে ঘরটা এখন আমি মুছবো, মানে বারান্দাটা মুছবো। আজকে আর কাছাকাছি নেই, কাছাকাছি রাখিনি, থাকলে দেখো রোজই কাছাকাছি হয়, আর কাছাকাছি আবার নেই। আবার দেখো গিয়ে বাথরুমে কত রয়েছে, কিন্তু ওই যে বললাম যে আজকে আর রাখিনি, আর একদম ভালো লাগছিল না। কোনো রকমে আমি ভাবলাম ঘরটা মুছে নিই, ঘর মুছে তারপর পুজো দিতে হবে, তারপরে খাবার খেতে হবে, <laughs> অনেক কাজ আছে। তো চলো এবার ঘরটা মুছে নিচ্ছি, ঘর মুছে স্নানে যাব। তো অনেকটা গরম লাগছিল, কিন্তু ওই যে বললাম না ঘেমে মানে তোমার হচ্ছে গিয়ে মেঘ মেঘ তো কী হয়েছে, একটা গুমোট গরম লাগছে। তো ওই তো এবার ঘরটা মুছে যাব হচ্ছে গিয়ে স্নানে। ঘর মুছে ছেলেকে বললাম যে বাবু তুই আগে দিদার খাবারটা দিয়ে আয়, বৃষ্টিটা মনে হচ্ছে এক্ষুনি ঝাঁপিয়ে নামবে, যা অবস্থা। হ্যাঁ, যেমন বলা তেমন কাজ, চলে এসেছে বৃষ্টি, মানে ঝিরিঝিরি পড়ছে। তো এর জন্য আমি বললাম যে বাবু দৌড়ে যা, মানে খাবারটা দিয়ে আয়, দিদা তো আর আসবে না, এমনিও আমার মাকে খাবারটা না দুপুরে দিয়ে আসি, মা এত দূর আসবে আবার, মা বলে দিয়ে যাবি তাহলে আমি এসেই খেয়ে নিতে পারবো। তো এর জন্যে মায়ের খাবারটা বাড়ছি, যে মাকে বললাম যে ছেলেকে বললাম যে মাকে খাবারটা দিয়ে আয়, এর জন্য মায়ের খাবারটা বেড়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি সেরকম কিছু দেখাতে পারছি না, এই রান্না খাওয়া রান্না খাওয়া রোজ কারোরই ভালো লাগে না, কিন্তু কি করব বলো, বাইরে গেলে না একটু কিছু দেখাবো। আমি বলেছি না এখন একদমই ছেড়ে দিয়েছি বাইরেটা, আর ভালো লাগে না জানো তো, মনই লাগে না কারোর সঙ্গে যে দুটো কথা বলবে, একটা কথা বললে 10টা কথা বানিয়ে দেবে। এই যে দেখো ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা দেখো কীরকম। তো এই যে ছেলেকে বললাম যে খাবারটা দিয়ে আয়, আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি।
তো চলো, এই তো ভিডিও ছিল আজকে। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তো চলো, টাটা।